<laughs> নাতিনেরা, কি খবর? এই দেখো কি সুন্দর। শীত আর কয়দিন আছে, শীত খেচ্চা যাবো গা, কারণ রে বললে রোদ উঠে এখন সকালেই। এখন সকাল বাজে হইলো কয়টা আর? 9টা 10টা বাজতাছে আর কি। এ সময় ফাটাফাটি মাঙ্গে ই রোদ উঠে পড়ছে। দেখছো? ওই যে দেখো পিছনে জমি কিনতে বারাইছিলাম, ব্যাগ ভর্তি টিহা। জমি কিনতাছি তোমার নানির লিগে, তোমার নানির লইয়া তো আর গ্রামে থাউন যাইতো না, শহরো বাসা বাড়ি করুন লাগবো, এই জন্য প্লট দেখতাছি। দেখছো, এই যে বিভিন্ন প্লট, এই যে প্লট নিয়ে তোমার নানিরে নিয়ে সুখে শান্তি বসবাস করবো। অনেকে ভাবতাছ ওই যে ওখানে যে ওই যেন ই তাঁবু টাঙ্গিয়ে থাকতাছে, অনেকে ভাবতাছে যে আমি মনে হয় তাঁবুত থাকবো না, অ্যাকচুয়ালি যে প্লটগুলাতে থাকবো, এগুলাতে বাসা বাড়ি করে থাকবো। অবশ্য তোমার নানি ভালো হইলে পাঁচতলাতে শান্তি না হইলে গাছতলাতে শান্তি আছে। এই যে গাছতলা, এই যে <laughs> পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। শান্তি যদি থাকে গাছতলায় আছে, আর যদি সুখ শান্তি না থাকে পাঁচতলায় শান্তি হইতো না। ওই যে দেখো কি সুন্দর সুন্দর আকাশি গাছ। আর ওই যে দেখো, তোমার নানি যদি ভালো হয় তাহলে ওই যে ওখানে থাকা যাবে, ওই যে ওখানে তাঁবু টাঙ্গিয়ে থাকা যাবে। হ্যাঁ, সব কিছু বালা বালা মানুষের উপর নির্ভরশীল, বুঝো নাই? আমি ভালো হলে তোমার নানি সুখ পাবো, তোমার নানি ভালো হলে আমি সুখ পাবো, আর দুইজনে ভালো হলে দুজনে সুখ পাবো। আর যদি কেউ ভালো না হয় তাহলে সংসারটাও একটা যুদ্ধক্ষেত্র, সেখানে হানাহানি, মারামারি, কাটাকাটি, ছিঁড়াছিঁড়ি, কি যে একটা বজবড় অবস্থা। হ্যাঁ, ঠিক আছে, দোয়া চাই যেন জমিটা কিনতে পারি। Good bye, tata.